আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুভ সকাল। আজকে আমরা যাব কুমিল্লা। সকালবেলা উঠে খেয়ে দেয়ে রেডি হয়ে গেলাম। আজকে আমার ফুফাতো ভাই হসপিটালে অসুস্থ আছে, সবাই ওর জন্য দোয়া করবেন। এখন আমরা যাচ্ছি কুমিল্লা, আপনারা সবাই পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তারপরে আমরা সিএনজিতে উঠে গেলাম। দেখতেই পাচ্ছেন আমি সামনে বসে আছি। দেখুন রাস্তার কি হাল অবস্থা, আপনাদের এর আগেও অনেকবার দেখিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি মাদাইয়া। সামনে দেখতেই পাচ্ছেন একটি মডেল মসজিদ। এই মসজিদটি সব জেলায় থাকে। এই মসজিদটা আমাদের কুমিল্লা জেলা মাদাইয়া পড়েছে। এরপরে আমরা মাদাইয়ার থেকে একটি বাসে উঠে গেলাম। এটাও সেই লাভবাইক বাস ছিল। দেখতেই পাচ্ছেন আমরা সামনে বসে আছি। আজকে শুক্রবার, তার জন্য কোনো রাস্তায় বেশি জ্যামজট নেই। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা কি সুন্দর, নিরিবিলি পরিবেশ। আমার কাছে রাস্তাটা অনেক ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন ড্রাইভার সাহেব অনেক স্পিডে গাড়ি চালাচ্ছিল। যেতে যেতে আমরা একটি বিয়ের গাড়ি দেখতে পেলাম। দেখতেই পাচ্ছেন সামনে একটি কালো কালার বিয়ের গাড়ি। এই যে আজকে শুক্রবার, তার জন্য বিয়ের গাড়িটি যাচ্ছে। তারপরে আমরা একটি অটো নিয়ে হসপিটালের কাছাকাছি চলে এসেছি। এখানে অনেক জ্যামজট, কারণ রাস্তার দুই সাইডেই ছিল হসপিটাল। তারপরেই আমরা চলে গেলাম সেই হসপিটালে। এই যে হসপিটালের লিফট দেখতে পাচ্ছেন অনেক বড়, সবাই উঠতেছে দেখুন। তারপরে লিফটে এই যে সাততলায় চলে গেল, দেখতে পাচ্ছেন। আমরা নামবো 12 তলায়, যে আমি দাঁড়াইছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সেই রুগী মিরাজ আহমেদ শুয়েছিল। সে বলল ডাক্তার বলেছে 2 দিন থাকতে হসপিটালে, তার অনেক কাশি। যে আমি জিজ্ঞেস করলাম ওকে কাশি হলে কি হয়েছে, তাকে তো কিছু খাওয়ানো লাগবে। তারপরে আমরা স্যারকে বলে নিয়ে গেলাম ওকে আমরা খাওয়ানোর জন্য। তারপরে আমরা চলে গেলাম সবাই মিলে, দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের সামনে। এই যে আমরা রেস্টুরেন্টে এখন ঢুকবো। এই যে সামনে মিরাজ দাঁড়িয়েছিল, দেখুন রেস্টুরেন্টটা অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর পরিবেশ, দেখতেই পাচ্ছেন আপনারা। এই রেস্টুরেন্টের নাম ছিল রেড রুফ, অনেক সুন্দর দেখতে পেলাম। সামনে অনেকগুলো প্লাস্টিকের গাছ ছিল, আপনারা দেখুন। এই যে লাইটিং করা অনেকগুলা, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সাজানো। এখন আমরা প্রবেশ করতেছি। এই যে অনেক মানুষ ছিল। তারপরে আমরা একটু খেললাম, এখানে অনেক খেলার জিনিসপত্র আছে। এই যে আমি, এই যে মিরাজ, আমরা এখানে দুষ্টামি করতেছিলাম বলগুলো দিয়ে।
খেলাধুলা শেষ করলাম, এখন আমরা খেতে চলে যাব। এই যে আমি খাচ্ছি, এই যে মিরাজ খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ফুপু আর আমার আম্মু ভাত খাচ্ছে। তারপরে আবার চলে গেলাম সেই হসপিটালে। হসপিটালে মিরাজকে দিয়ে এসে তারপর আমরা চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন হসপিটাল থেকে যে আমি যাচ্ছি, সামনে আমার আম্মু ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমরা চলে যাচ্ছি বাড়িতে, দেখতেই পাচ্ছেন যাওয়ার পথে কি বৃষ্টি শুরু হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। সবাই আমাদের পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন।